এই ভারতের দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। বলেন, বলেন, বলেন। শেখ হাসিনা তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি, এক কখনই তারা ভুলতে পারবে না। এই 53 বছর স্বাধীনতার ইতিহাসে স্বার্থান্বেষী মহল, তারা বারবার বারবার আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমাদেরকে বিভিন্ন সময় সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতায় গিয়েছে। আমাদেরকে বারবার এরা পরগাছা হিসেবে ব্যবহার করেছে। ওরা আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মসনদে বসে এই দেশের টাকা বিদেশে পাচার করেছে। আজকে বাংলাদেশের মধ্যে যখন এই ভারতের দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। বলেন, বলেন, বলেন। কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী হওয়ার পরে যখন ভারত গিয়েছিল, তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে? বলেন, বলেন, মুখ্যমন্ত্রী। শব্দটা কি? সে কি মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী? তাহলে মুখ্যমন্ত্রী কাকে বলে? ভারতের বিভিন্ন প্রদেশে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়। এই জন্য দেখছেন এই 16ই ডিসেম্বর ওরা কিন্তু আমাদের দেশ স্বাধীন ওরা স্বীকার করে না, স্বাধীন বল করছে ওরা। ধিক্কার জানাই, আমাদের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছে। আর আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার, কথা ঠিক না? এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল। শেখ হাসিনা তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনই তারা ভুলতে পারবে না। তা ভারতের সরকার দালাল বলবে কি? এইটাই তো বলবে, কথা ঠিক না? কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি জানতে চেয়েছিল? যে তুমি ভারতকে কি দিয়েছো বলতে পারবে না, কিন্তু ভারত থেকে তুমি আমাদের দেশের জন্য কি নিয়ে আসছো, এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায়। কিন্তু কিছু দিতে পেরেছে? পারে নাই, পারবেও না।